একটা গ্রাম ছিল, তার নাম নূরপুর। এই গ্রামে পাশাপাশি দুটো পরিবার বাস করত। প্রথম পরিবার হলো ধনী ব্যবসায়ী আবু সাইদের পরিবার। তার ছেলের নাম ছিল আদিল। তারা বিশাল এক দোতলা পাকা বাড়িতে থাকে। প্রতিদিন গাড়িতে করে স্কুলে যায়, এসি ঘরে পড়াশোনা করে। আরেকটি পরিবার হলো গরিব কাঠমিস্ত্রি আলী ভাইয়ের। তার ছেলের নাম রায়হান। তারা একটা টিনের ছাউনি দেওয়া ঘরে থাকে। রায়হান পায়ে হেঁটে স্কুলে যায়। তবুও রায়হান আর আদিল ছিল ভালো বন্ধু। একদিন তারা বসে হোমওয়ার্ক করছিল।
যত বড় হচ্ছি ততই পড়াশোনার প্রেশার বেড়ে যাচ্ছে। এই গরমের মধ্যে এত পড়াশোনা করতে ভালো লাগে বন্ধু?
তোমরা তো বড় লোক, তোমাদের আবার গরম লাগে নাকি বলো তো? এই যে এসির নিচে বসে হোমওয়ার্ক করছো, এটাই বা কয়জনের ভাগ্যে থাকে? তোমাদের বাসায় কারেন্ট গেলে জেনারেটর অন হয়, আর আমাদের বাসায় একটা মাত্র ফ্যান, তাও আবার বেশিরভাগ সময় কারেন্ট থাকে না।
তোমাকে না কতবার করে বলেছি আমার সামনে এসব কথা বলবে না। অন্যের কষ্টের কথা শুনলে আমার খুব খারাপ লাগে। তুমি এখানে বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি। মা, আমার বন্ধুর জন্য একটু নাস্তা দাও তো, ও অনেকক্ষণ থেকে আমাকে হোমওয়ার্ক করতে সাহায্য করছে।
তাতে কি হয়েছে? একটু হোমওয়ার্ক করতে সাহায্য করেছে বলে কি মহাবিশ্ব জয় করে ফেলেছে নাকি? হ্যাঁ, ও তো আমাদের বাড়িতে আসে শুধুমাত্র একটু ভালো ভালো খাবার খাওয়ার জন্য। একদিন যদি খাবার না দাও না, তাহলে দেখবে ও আর আসবে না, বুঝেছো? আমি তো ওই ছেলেটাকে দেখতেই পারি না। তোমাকে আমি বলেছি না ওই ছেলেটাকে আমাদের বাড়িতে নিয়ে আসবে না? ওরা নোংরা পরিবেশে থাকে, ভদ্র ফ্যামিলিতে কিভাবে চলাফেরা করতে হয় সেটা কি আর ওরা জানে নাকি? হ্যাঁ,
আহা মা, তুমি এসব কি বলছো? রায়হান কিন্তু আমার ঘরেই আছে। এসব কথা শুনলেও খুব মন খারাপ করবে। এছাড়া ও খুব ভালো ছেলে, আমাকে সবসময় লেখাপড়ায় হেল্প করে। ও যদি তোমার এসব কথা শুনতে পায় তাহলে খুব মন খারাপ করবে।
করুক মন খারাপ, তাতে কি হয়েছে? ওই ছেলেটার কাপড় চোপড় দেখেছো? হ্যাঁ, কি নোংরা, তার উপর খালি পায়ে ঘরে ঢুকেছে। একটু আগেই আমি ঘরটা মুছলাম, আর ওই ছেলেটা বালি দিয়ে ঘরটা ভর্তি করে রেখে দিল। ওকে বলতে পারো না আমাদের বাড়িতে জুতা পরে আসতে?
ও তো সবসময় জুতা পরেই আসে, কিন্তু গতকাল ওর জুতাটা ছিঁড়ে গেছে, তাই ও সারাদিন খালি পায়ে হেঁটেছে। এমনকি আমি যখন ওকে আমার বাড়িতে ডাকলাম তখনও ও আসতে চায়নি, কারণ ওর পায়ে ময়লা ছিল। আমি নিজেই ওকে জোর করে নিয়ে এসেছি। যাই হোক, ওসব কথা বাদ দাও। বলছিলাম কি মা, আমার তো দু জোড়া জুতা স্টোরুমেই পড়ে আছে, আমি সেখান থেকে এক জোড়া জুতা রায়হানকে দিয়ে দিই।
কোনো দরকার নেই, ওগুলো আমি বিক্রি করব। আরিফের মা বলেছে তোমার জুতো আরিফের পায়ে হবে, তাই উনি জুতো নিতে চায়, আর বিনিময়ে আমাকে একশো টাকা দেবে।
আর একশো টাকা দিয়ে তুমি একটা ডিসকোন আইসক্রিম খেতে পারবে, বুঝেছো? রায়হানকে দিলে কি আর কিছু পাবে? হ্যাঁ, কোনো কিন্তু নয়।
কিন্তু মা।
যাও ঘরে গিয়ে পড়তে বসো, আর তাড়াতাড়ি পড়া শেষ করে ওই ছেলেটাকে বাসায় পাঠিয়ে দাও। একটু পর আমরা খেতে বসবো। মায়ের এমন কথা শুনে আদিলের খুব মন খারাপ হলো। সে বাধ্য হয়ে তার ঘরে গিয়ে তার ড্রয়ার থেকে একটা বিস্কিটের প্যাকেট বের করে তার বন্ধুকে খেতে দিল।
জাজাকাল্লা খাইরান। নাও আদিল, তুমিও খাও।
এরপর তারা দুই বন্ধু একসাথে বসে বিস্কিট খায়। এভাবেই দিন কাটছিল। আষাঢ় মাসে হঠাৎ একদিন কালো মেঘে ঢেকে যায় আকাশ। শুরু হয় অঝোর বৃষ্টি। আদিল তার ঘরের বারান্দা থেকে বৃষ্টি দেখছিল।
আহ, কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে একটু বিরিয়ানি আর সাথে কাবাব হলে জমে যেত। আমি আম্মুকে বলে বিরিয়ানির অর্ডার করি।
এদিকে রায়হান তখন জানালার পাশে বসে, হে আল্লাহ, ঘরটা যেন ভেঙে না পড়ে, আর চালটাও তো জং ধরে একাকার হয়ে গেছে, না জানি আবার কখন ঘরটা পড়ে যায়।
আল্লাহুম্মা সাইয়াবান নাফিয়া। বৃষ্টির সময় এত দুশ্চিন্তা করো না তো মা, যা হওয়ার তা হবেই। তুমি দুশ্চিন্তা করলেও হবে আর না করলেও হবে। আল্লাহকে ডাকো, তিনি আমাদের সাহায্য করবেন। এদিকে বাবা তো বাড়িতে ফিরছে না, সকাল থেকে বৃষ্টি পড়ছে, না জানি বাবা কোথায় আটকে পড়ে গেছে।
তোমার বাবা তো কাজে গিয়েছিল, হয়তোবা বৃষ্টির জন্য সে বাড়িতে আসতে পারছে না। বাবা,
তাহলে তুমি এক কাজ করো, আমাকে খাবার দাও, আমি আব্বুকে দিয়ে আসি।
তোর বাবাকে দেওয়ার মতো কোনো খাবার নেই রে বাবা। গতকালকের বাসি ভাত আছে, বাজার নেই বলে আজকে তো কোনো কিছু রান্নাও করিনি আমি। মিলির মায়ের কাছ থেকে একশো টাকা ধার চেয়েছিলাম, উনি বলল একশো টাকা নিলে নাকি বিশ টাকা আবার লাভ দিতে হবে, তাই আর নিলাম না। এদিকে ঘরে খাবার মতো কোনো কিছুই নেই, তার উপর সকাল থেকে কারেন্টটাও নেই, তোর বাবাও তো আসছে না, কি যে করি আমি। রায়হানের মা এভাবেই চিন্তায় ভেঙে পড়ে। ওদিকে আদিলের ঘরে বড় জেনারেটর আছে, বিদ্যুৎ গেলেও এসি চলে, আলো নেভে না। বিরিয়ানি কাবাব খেতে চেয়েছো, এনে দিয়েছি, এখন একদম বাইরে যাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে বাবা।
ঠিক আছে, আমি তো ঘরেই থাকবো আম্মু, আমার ল্যাপটপে গেম খেলবো। আম্মু তো আমাকে বাইরে বের হতে মানা করে দিল। এখন আমি রাইহানের খোঁজ নেই কি করে? ওদের রান্নাঘরের উপরে তো চালও নেই, না জানি আন্টি কি করছে, এখনো রান্না করতে পেরেছে কিনা কে জানে। রাইহানদের বাড়িতে গেলে আন্টি আমাকে কত আদর করে, বাসায় যা থাকে তড়িঘড়ি করে তাই খেতে দেয়, আর আমি তাদের এই বিপদের দিনে খোঁজ নিতে পারছি না। কি যে খারাপ লাগছে আমার।
এভাবে আদিল রায়হানের পরিবারের কথা ভেবে কষ্ট পাচ্ছিল। আদিলের বাবা মসজিদে দান করেন, কিন্তু কখনো গ্রামের কোনো গরিব মানুষের খোঁজ নেন না এবং গ্রামের অসহায় লোকদের দানও করেন না। এদিকে রায়হানের ঘরের চাল ফুটো হয়ে গেছে। তার মা ভেজা কাপড় মেলে দিয়ে শুকাতে চায়, কিন্তু বৃষ্টি আর থামে না।
ও, মা বাবা কখন আসবে বলো তো? আমি যে আর ক্ষুধা সহ্য করতে পারছি না, আমাকে কিছু এনে দাও না খাই। কত বেলা হয়ে গেছে দেখেছো, অথচ এখনো আমি কিচ্ছু খাইনি।
তোকে বলার মতো কোনো ভাষা আমার নেই বাবা। এই নে পানি খা, পানি খেলে পেটের ক্ষুধা কমে যায় বাবা।
তুমি মিথ্যা বলছো, পানি খেলে একটুও ক্ষুধা কমে না। আমার আর ধৈর্য ধরতে ইচ্ছে করছে না মা। আল্লাহ তাআলা তো সবই দেখছেন, তবুও তিনি আমাদের জন্য কিচ্ছু করছেন না কেন মা?
আমাদের ধৈর্য ধরতে হবে বাবা, আল্লাহ তো ধৈর্যশীলদের ভালোবাসেন, তাই না? তাছাড়া এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। আমাদের বাড়ি যদি মজবুত না হয়, অন্তত আমাদের ঈমান যেন মজবুত হয়। যে কোনো পরিস্থিতিতে হতাশ হওয়া যাবে না বাবা, সে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন। মায়ের এমন কথায় রায়হানের চোখ অশ্রুসিক্ত হলো। তখন সে খেয়াল করলো কেউ একজন ছাতা হাতে নিয়ে তাদের বাড়িতে এলো।
আসসালামু আলাইকুম বন্ধু, তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে। এ কি, তোমার হাতে ওটা কি?
এটা বিরিয়ানির প্যাকেট, তোমার জন্য এনেছি। আমি জানি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তোমাদের চুলাও ভিজে গেছে আর রান্নাও হয়নি, তাই আমি আমার বিরিয়ানির প্যাকেটটা তোমার জন্য রেখে দিয়েছিলাম। তোমার খুব ক্ষুধা লেগেছে তাই না? তাড়াতাড়ি বসে আন্টি সহ খেয়ে নাও।
রায়হান আর কোনো কথা না বলে খাবার খেতে বসে পড়ল, যেন সে কতদিন পর খাবার চোখের সামনে দেখছে।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো
একদিন মসজিদের ইমাম সাহেব বর্ষা নিয়ে হাদিস পড়ান। তিনি বলেন,
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা প্রতিবেশীর ব্যাপারে খুবই উদাসীন, আর আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুকাতকে তারা একদমই পছন্দ করে না। তারা নিজেরা ভালো থাকলেই হলো, অন্যের বিষয়ে চিন্তাভাবনা কিচ্ছু করে না। অথচ হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি নিজে তৃপ্ত হয়ে ঘুমায় কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন নয়। এবং এ বিষয়ে আরও বলা হয়েছে, তোমরা তোমাদের খাবার থেকে গরিবদের খাওয়াও, কারণ এতে রয়েছে বরকত।
হুজুরের কথা শুনে আদিলের বাবা বেশ লজ্জা পেল। সে ভাবে,
আমি কত ভালো ভালো খাবার খাই, কত দামি দামি খেলনা দিয়ে খেলি, তুমি সাইকেলে চড়ে ঘুরে বেড়াও, সারাক্ষণ এসির নিচে বসে থাকি, কিন্তু রায়হান কি এসব পায়? ওর নিশ্চয়ই আমার এত সুন্দর জীবন দেখে খুব কষ্ট হয়, ওর জন্য আমার কিছু করা উচিত।
আদিল ঘরে ফিরে আসে আর তার বাবাকে বলে,
আচ্ছা আব্বু, এই যে আমাদের এত বড় বাড়ি, এত সুন্দর লাক্সারিয়াস জীবন, ভালো ভালো খাবার খাই, সবই তো আল্লাহর দান তাই না? তিনি যদি না চাইতেন তাহলে কি আমরা এসব কখনো উপভোগ করতে পারতাম? সেজন্য আল্লাহকে খুশি করার জন্য আমাদের অবশ্যই দান সৎকার করা উচিত এবং প্রতিবেশীদের সাহায্য করা উচিত। আমরা যদি আমাদের অর্থ থেকে কিছু কিছু রায়হানকে দিয়ে দিই তাহলে তো আল্লাহ আরো খুশি হবেন তাই না? আর আমাদের সম্পদ আরো বাড়িয়ে দিবেন। কিন্তু আমরা তো কখনোই প্রতিবেশীর খোঁজখবর রাখি না, তারা না খেয়ে মরে গেলেও আমরা তাদের দিকে তাকাই না। এটা কি ঠিক হচ্ছে বলো? তুমি শুনলে তো আজকে হুজুর কি বললেন?
মরিয়া, পরিজন দেবে।
আবু সাইদ নিজ হাতে কিছু টাকা, চাল, ডাল, পোশাক ও ত্রাণ সামগ্রী নিয়ে রায়হানের ঘরে যান। তিনি বলেন,
ভাই আলী, এই বর্ষায় আপনাদের উপর আমাদেরও কিছু দায়িত্ব আছে। আপনি কিছু মনে করবেন না, এটা আমার সন্তানের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু উপহার। এখানে আমি আমার সাধ্যমতো কিছু অর্থ দিয়েছি। আপনাদের প্রয়োজনীয় জিনিস কেনার পর যা বাঁচবে তা দিয়ে রান্নাটা সারিয়ে নেবেন।
রায়হানের বাবা খুশিতে আবু সাইদকে জড়িয়ে ধরেন। এদিকে রায়হানও ভীষণ খুশি। সে আল্লাহ তাআলার শুকর আদায় করে।